এই দেখো বন্ধুরা, কাঁচা ড্রাগন তোলার পরেও কত সুন্দর কালার এসে গেছে। নমস্কার বন্ধুরা, আমি দীপান্বিতা চলে এলাম তোমাদের জন্য আর একটা ড্রাগন গাছের ভিডিও নিয়ে। তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। চলো ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো। এই যে ড্রাগনগুলো দেখছো, আমি কাঠবিড়ালির ভয়ে ড্রাগনগুলো তুলে নিয়েছিলাম। ড্রাগনগুলো তোলার পরে দেখো কত সুন্দর পেকে গেছে। ড্রাগনগুলো আমি একটু কাঁচা অবস্থায় তুলেছিলাম, যেহেতু আমার বারবার ড্রাগন গাছে এসে কাঠবিড়ালিতে ড্রাগন খেয়ে নিচ্ছে, সেই জন্য কাঁচা অবস্থাতেই, মানে কালার নাও আসার মতনই সবুজ থাকা অবস্থাতেই আমি ড্রাগনগুলো তুলে নিয়েছিলাম। তো চার দিনের মাথায় ড্রাগনগুলো খুব সুন্দর কালার এসে গেছে। সেটাই আমি তোমাদেরকে বলবো, তোমাদেরও যদি এরকম কোনো প্রবলেম থেকে থাকে কাঠবিড়ালিতে খেয়ে নিচ্ছে, তোমরা কিন্তু সবুজ থাকা অবস্থায় দেখবে আমার শর্ট ভিডিওতে দেওয়া আছে যে হালকা একটু কালার এসেছে, তারপরে কিন্তু আমি ড্রাগনটা তুলে নিয়েছি। আর চার দিন ঘরে রাখার পর ড্রাগন খুব সুন্দর কালার এসে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর এই দেখো আর একটা ড্রাগন ছাদে ছিল, তো আমি এটাকেও তুলে নেবো, কারণ এটা আমি যদি রেখে দিই না, বিকেলে কি দুপুরের দিকে কাঠবিড়ালি আবার এসে খেয়ে নেবে, তো ড্রাগনটা আমি আর নিতে পারবো না। তো ওরাও তো কিছু খেয়েছে, এবার আমাদেরকেও কিছু নিতে হবে। আর তার মাঝখানে দেখো আমি তোমাদেরকে বাকি ফুল গাছগুলোও দেখাচ্ছি, কি সুন্দর কুঁড়ি এসেছে, আর ফুলগুলো যখন ফুটবে গাছটাও খুব সুন্দর দেখতে লাগবে। আর চলো এই সেপ্টেম্বর মাসে দেখো আমার ড্রাগন গাছে আবারও নতুন করে কুঁড়ি এসেছে। আর আমি তোমাদেরকে যে আজকে ভিডিওটা দিচ্ছি তার থেকে তিন চার দিন আগে আমার গাছের ভিডিওটা করা, এখন কুঁড়িগুলো অনেকটাই বড় হয়ে গেছে। আর এই গাছটাই দেখো আগেও কুঁড়ি এসেছিলো, কিন্তু ফল পরিণত হয়ে পরাগায়ন করেও ফলটা নষ্ট হয়ে গেছে, জানি না এবারেও তিনটে এসছে, এরপর কি হবে আমি জানি না। তো দেখব, চেষ্টা করব, যদি ফল হয় তো তো তোমাদেরকে আমি অবশ্যই দেখাবো। আর এই দেখো আমার এই গাছটার ফুলটা ফুটেছিল আগের দিনকে। আর আমার এই সাত মাসের গাছগুলো কিন্তু আমাকে অনেকবারই ড্রাগন দিয়েছে, তো আমি এতটাও আশা করিনি, যেহেতু গাছগুলো তোমরা দেখলেই বুঝতে পারবে খুব একটা যে মানে গাছে অনেক করে ডাল আছে তাও নয়। আর আমি তোমাদেরকে এই ছোটো ডালটা দেখাচ্ছি একটাই কারণে, দেখো এইটুকু ডালেও কিন্তু ড্রাগন হয়েছিল, আর ড্রাগনটা কিন্তু আমি তোমাদেরকে দেখিয়েছি, যেহেতু কাঠবিড়ালিতে খেয়ে নিয়েছে সেই জন্য আমি ড্রাগনটা তুলতে পারিনি। কিন্তু তোমাদেরকে আমি এটাই বলতে চাইছি যে এরকম যদি ছোটো ডাল তোমাদের মানে বেরোয়, তোমরা যদি ভয় পাও যে এই ছোটো ডালটা রাখবো না, তোমাদেরকে আমি এটাই বলতে চাইছি যে ছোটো ডালেও কিন্তু ড্রাগন হয়, তোমরা কিন্তু এইভাবে কেটে ফেলো না। তো ডালটা যদি পাঁচ ছ মাস বয়স হয়ে যায় না, সেই ডালেতে ড্রাগন ফল হবেই। আর দেখো ছোটো ছোটো যে কচি কচি ডালগুলো বেরিয়েছে সেগুলো আমি তোমাদের সাথে কথা বলতে বলতে কেটে দিচ্ছি। তোমরা যারা ড্রাগন গাছ করতে চাইছো তারা কিন্তু এই শীতে ড্রাগন গাছের ডাল নিয়ে, ম্যাচিওর ডাল নিয়ে বসিয়ে ফেলতে পারো। তোমরা কিন্তু এই মানে এই সময় বসিয়ে দিলে পরের বছর ড্রাগন পেয়ে যাবে। আর ড্রাগন গাছের ডাল এরকম বসাবে, যেই ডালে দেখবে ড্রাগন হয়ে গেছে ওই ডালগুলো কিন্তু ম্যাচিওর ডাল। তো ওই ডাল ওই রকম ডাল বসালে না তোমাদের কিন্তু পরের বছর ড্রাগন হবে, এটা কিন্তু আমি একশো পার্সেন্ট গ্যারেন্টি দিতে পারি। আর তোমরা যারা এখনও আমার চ্যানেল সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও ড্রাগন গাছের আর অন্যান্য গাছের ভিডিও দেখার জন্য। আর এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। চলো আজকের মতো টাটা, এইটুকুই।